দেওয়ার লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে আছি আমি, এই তো দেখতেই পাচ্ছেন আমার বাগানে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমার বাগানটা একটু শেয়ার করব, দেখাবো আসলে আমার গাছগুলা কেমন হয়েছে আগে থেকে। আর তাছাড়া হলো আজকে হচ্ছে মজাদার একটা খাবার বানানো হয়েছে, সেটা হচ্ছে ফালুদা রান্না করা হয়েছে। তো ফালুদা এর আগে কখন আমরা বাসায় বানাই নাই, তো এই প্রথম হচ্ছে ফালুদা বানাইছি নিজের হাতে, তাও বাসায় বাড়িতে বানাইছি। আমরা দুই বোন মিলে কিভাবে ফালুদা রান্না করছি এবং কি পরিবারের সবাই মিলে একসাথে কিভাবে ফালুদা খাইছি সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা আছে, তো দেখতে পারবেন আসলে সারাদিনটা কিভাবে কাটাইছি। তো তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার বাগানটা একটু দেখাই আপনাদেরকে, আসলে বাগানটার পরিস্থিতি কেমন এখন বর্তমানে। এ হচ্ছে বাগানের পরিস্থিতি। এদিক দিয়ে নতুন করে আবার হচ্ছে ডাটা হইতেছে, এই যে দেখেন, এগুলা ডাটা কিন্তু বুনছিলাম একসাথে, এই ডাটার সাথেই কিন্তু এই ডাটা বোনা, কিন্তু এই ডাটাগুলো হচ্ছে এখন জ্বালাইছে, ওই সময় জ্বালায় নাই, পরে জ্বালাইছে। এই যে দেখেন নতুন করে এই ডাটাগুলো হয়েছে, খুবই সুন্দর। আর এদিক দিয়ে বেগুনের চারাগুলো না কেমন জানি হয়ে গেছে, রকম না মানে নষ্ট হয়ে যাইতেছে গা। আর এখন বাগানের অবস্থা খুব খারাপ, কারণ এদিক দিয়ে যে লাল শাকগুলো ছিল ওই লাল শাকগুলো হচ্ছে আমি সব উঠাইছি, উঠাই এক একজনে দিয়ে দিছি মানুষকে খাওয়ার জন্য। আর ডাটার কথা কি বলবো, ডাটা শুধু মনে হয় আমি একদিন রান্না করছিলাম, আর রান্না করি নাই। আর এই সব ডাটা হচ্ছে মানে মানুষে নিয়ে খাইছে, আমাদের এখানে যারা আছে তারা নিয়ে খাইছে। আর এদিক দিয়ে এই যে মরিচের চারাগুলা দেখেন, এই যে এপাশে হচ্ছে ক্যাকটাস গাছ, এই যে ক্যাকটাস গাছটা ওই সাইডে ছিল, ওইখান থেকে হচ্ছে রোদ লাগে কম, এই জন্য আমি এদিকে নিয়ে আসছি। আর এদিকে দেখাই আমি আপনাদেরকে, এই যে বোমাই মরিচ গাছ, এই যে এটার ভিতর তিনটা বোমাই মরিচ গাছ আছে, এই যে দেখেন এই তিনটা গাছে আছে। আরও গাছ এটার ভিতর ফালাইছিলাম চারা, সব গাছ হচ্ছে উঠাইয়া লাগাইছিলাম, চারাগুলো মরে গেছে গা, রোদের কারণে মরে গেছে গা, চারাগুলো আর বাঁচে নাই গা। আর এদিক দিয়ে ডাটাগুলো খাইয়া ফেলাবো। এখন হচ্ছে আমার এই বাগানে অনেক কাজ আছে, কাজ করতে মন চায় না আসলে। এদিক দিয়ে হচ্ছে যে ঘাসগুলো আছে, এই বাগানটা হচ্ছে পুরাটা আমি পরিষ্কার করবো। আর নিচে যা আছে মানে লাল শাক ডাটা যেগুলো আছে ছোট ছোট, এগুলো সব উঠাই ফেলামু, উঠাই একদম পুরো পরিষ্কার কইরা শুধু মরিচ গাছগুলো রাখমু। মরিচ গাছে হচ্ছে খাড়া গাইরা দিতে হইব। আর এদিক দিয়ে এই যে দেখেন এই একটা বোমাই মরিচ গাছ, আমি দেখাই আপনাদেরকে।
এই যে এখানে পুদিনা পাতা লাগাইছিলাম, হয়ে গেছে পুদিনা গাছ। আর এদিক দিয়ে এই যে দেখেন আমার সাগর কলা গাছ, আজকে হচ্ছে কাজ করছি আমি। কাজ করছি বলতে কি, এই যে দেখেন সাগর কলা গাছের নিচে হচ্ছে মাটি দিছি। এই যে এই দেখেন আমার কলা গাছে নতুন করে ড্যাম হইছে, কলা গাছ বাড়তাছে, দেখছেন এতটুকু কলা গাছে, এই যে কলা গাছে একটা ড্যাম হইছে, বাড়তাছে। এই যে এই কলা গাছটার গুঁড়ো মাটি দিছি, আর এই কলা গাছটার গুঁড়ো মাটি দিছি, দুটোটা গাছে গুঁড়ো মাটি দিছি। আর এই পাশে এই যে মরিচ গাছগুলা, আর এই যে কৈশাক গাছ দেখেন, পুঁই শাক বা কই শাক যে যেটা বলেন। আর এই যে কৈশাক গাছে হচ্ছে আমি কঞ্চি গাইরা দিছি, যাতে আপাতত এখন কঞ্চিতে ওঠে, তারপরে হচ্ছে এদিক দিয়ে একটু হালকা করে সুতা টানাই দিব জাংলার মতো কইরা। আর এই যে আমার ফুল গাছে ফুল ফুটছে। বোমাই মরিচ গাছ লাগাইছি না, এই চারা গেছে গা মরিয়া নষ্ট হয়ে গেছে কারো। এখন ওই যে চারা এই যে রাখছি বোমাই মরিচ গাছ, এই যে একটা বোমাই মরিচ গাছ এখন এই যে বালতিতে, এই বালতিতে একটা আছে, এই যে এদিক দিয়ে আছে এটা, আর এই যে একটা, তারপর আর এই যে তিনটা আছে, তিনটা থাকলে না আর লাগবো না।
কখনই লাগাবি।
আর এমনিতে বাড়ির মরিচ গাছ আছে অনেক এটার ভিতর, ওইগুলা হচ্ছে এখন পরিষ্কার করতে হইব। এই হচ্ছে বাগানের পরিস্থিতি, ঠিক আছে। এগুলা কি অনেক যত্ন করতে হয়, অনেক যত্ন করতে হয়। হয় এটা পুরাটা নিরাল লাগবো, আমার মায়ে কইতাছে, নিরাইয়া পরিষ্কার করতে হইব।
কত মরিচ গাছ হয়েছে।
এখন ওই ডাটা যদি কাটটা লাই তাই মনে করো মরিচ গাছগুলো বড় হয়ে যাবো গা,
এটা তো একখানা একখানা করে খাওয়াই।
রোদ পাইব। ডাটা ওই যে ফুলায় পড়ছে না,
হ্যাঁ,
খাই মো আর যা দুই একটা থাকবো এটি বিছন রেখা দিম।
লতা ফুল
লতারও দেখি না, মুস্কানরও দেখি না।
ফিল্টার সুতা নিয়ে আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে হচ্ছে দুপুরবেলা ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে ফালুদা বানাবো। এটার ভিতর কি, এটা এটা হচ্ছে জেলি বানানো হবে, ফালুদা মিক্স।
ফালুদা মিক্স জেল।
আর এদিকে হচ্ছে এই যে এটা কি,
এটা হইলো ফালুদা যে
ও এটাও ইয়ে। আর এই যে এটা কি এই প্যাকেটের ভিতরে এটা আসলো সব?
পানি খেতে
ও ফালুদা মিক্স। এটা দিবি না,
আলাদা আলাদা করে
আলাদা আলাদা বানাইতে হইব। এই যে জেলি বানানো হইতেছে, কালারটা সুন্দর সবুজ কালার, ঘন হইব না।
10 মিনিট 7-8 মিনিট।
তো এটা আস্তে আস্তে জাল করে নিতে হবে, এটা ঘন হয়ে যাবে। তো এই প্রথম হচ্ছে বাসায় হচ্ছে ফালুদা বানাবো, আর কখনো বানানো হয় নাই, তো জানি না কেমন হবে, আশা করি ভালো হবে।
তো এই যে জাল করা শেষ, এটা প্রায় 7 থেকে 8 মিনিট জাল করা হয়েছে। তারপরে এই যে প্লেটের ভিতর ঢালা হইতেছে। এটা কিন্তু ঘন হয় নাই, পাতলাই আছে।
অনেক জুড়ে ফ্রিজে ফেলা।
এটা যখন জুড়াইব ঠান্ডা হয়ে যাব, ফ্রিজে রাখলে তখন এটা জেলি হয়ে যাবে ঘন। এখন হচ্ছে আরেকটা জেলি বানাইতে হবে। এই যে এই কালারের একটা, এটা বাকি আছে। এখন আবারও পানি দেওয়া হয়েছে এটা বানানোর জন্য না।
দুজনে।
এবার এটা বানাই, এটার কালার আবার অন্যরকম।
এটা বাজে কয়টা?
এটাও এই টাইম মতোই জাল দিতে হইব না, তো এটাও প্রায় 5 থেকে 6 মিনিট জাল দিতে হইব, 7-8 মিনিট দিলে হইব।
7-8 মিনিট।
এই যে এটা বাড়া হয়েছে, এখন এটা জাল দিই, জুড়াইলেই ঘন হইব। এটার কালারটা কিন্তু বেশি একটা ঘন না, গাঢ় কালার না, হালকা কালার। এই যে এটা হচ্ছে ফার্স্টে রাখছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখেন এই যে জমে গেছে, জেলি হয়ে যাইতেছে। এটা এখন ফ্রিজে রাইখা দিতে হবে।
না বন্ধ কর।
আর এপাশে এটাও কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট জাল করে নিছি। এখন এটাও ঢাইলা দিতে হবে এই প্লেটের মাঝে।
পরে যে
দাঁড়া, বিসমিল্লাহ।
ওটা তো পানি দে, নিচে তো পানি দে।
এটা ঠান্ডা হলে জমবে। আর এপাশে হচ্ছে যে 1 লিটার দুধ নেওয়া হয়েছে না, 1 লিটার দুধ নেওয়া হয়েছে এটা। তো এদিকে জেলি দুইটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা ফ্রিজে রাখতে হবে ঠান্ডা করে। আর এপাশে দুধ দেওয়া হয়েছে, এখন দুধটা সুন্দর মতো জাল করে নিতে হবে। দুধের ভিতর হচ্ছে যে এটা দিতে হবে।
একটু গরম হলো, এই জন্য একটা কি যেন পড়ছে।
দুধটা হচ্ছে বলকে গেছে, এখন এটা দিয়ে দিব।
পানি পুনি তো আর দেশ নাই, মানে এটা ভালো করে জাল দিতে হইব দিয়া, ওটি যখন সিদ্ধ হয়ে যাবো তারপর নামাই হেলাইতে হইব না।
না আর কিচ্ছু না, যাতে সেদ্ধ হয়।
সব কিছু প্যাকেটের ভিতরেই থাকে, আর বাসার কিচ্ছু লাগে না, খালি এক্সট্রা লাগে ফলটা, ফল আইসক্রিম, এটা হলেই হয়।
হ্যাঁ হুম
আর এই যে জেলি, এই যে দেখছো শক্ত হয়ে গেছে গা, ফ্রিজে রেখে দে।
দই থাকলে দই দিতাম। যখন ফ্রিজে থেকে এটা লাগাতে না
গরম আছে নি? তা ঠান্ডা হইল। আজকে কি বার রে?
কিশমিশ বাদাম বাদাম সব আছে, ফল সব।
কিসমিস,
চাকু আছে না?
হ্যাঁ চাক্কু আছে, বোট আছে, কারেন্ট আছে। নে তুই লারাম চাকু লয়ে হিগা। তো এটা আস্তে আস্তে যে সিদ্ধ হইতেছে, দেখছি
পানি না ইয়ের বোতল ওইটা দে, ওই যে শরবত কমলার রস।
কিসমিসও আছে এটার ভিতর, সাবু আছে, সব কিছু আছে, বুঝছেন?
একটু পানি পানি বেশি রাখছি,
ওইটি আবার দিলেই ঘন হয়ে যাবো গা, শক্ত দিলে। বেশি পাতলা হয়ে গেল নাকি?
মানে এটির হিসাবে একটু বেশি পাতলা, ফল টল মানুষ বেশি, ফল টল দিলে কোনো ইয়ে হয়ে যাবে।
তাহলে এটা এখন ঠান্ডা করতে হইব ফ্রিজে রাখা, তারপরে হচ্ছে শুধু ফল কাটলে হইব।
সামনে বারান্দা ইয়ে নিয়ে ফ্যানের নিচে খেয়ে।
এদিকে হচ্ছে ফ্যানের নিচে এটা জুড়া দেওয়া হয়েছে ঠান্ডা হওয়ার জন্য। তো এদিকে হচ্ছে বাদাম কাটতেছে। এই বাদামটা কাটতে অনেক ভালো, ঠিক নরম, কিন্তু ওই বাদামটা কাটতে গেলে কতটা বিরক্ত লাগে। বাদামটা
নিয়ে আসো।
অনেকদিন পরে ছুরি দিয়ে কাটতেছি। এই হচ্ছে কলা, ফল কাটা শেষ।
সাইডটা করবি না দুইটা? আচ্ছা,
এগুলো হচ্ছে আপেল,
আলাদা করে কি করতাছ তোমরা যে কলা দিলে
কি করলাম? চারটে করে ফলো করছি। হুম,
এই যে আপেল,
ওই যে টাউ এটাই এই যে কামড় না খবরদার সর হইছে কামড় দিব মাসুদ ভালো করে এটা মা
কলা,
কই হালাসকে তগ উপরে আইব কামড় দিতে। বাদাম করে এক সাইডে এত প্লেট তোলাইস না
আম পাতাও দিয়ে দেবো ভালো।
পিস কলা ধরাই যায় না। এই হচ্ছে বাদাম,
কিনারা কটা কিসমিসি রাখ কি করে সিটাইয়া পিটাইয়া
এখানে হচ্ছে
হুম, হয়ে গেছে।
কিশমিশ। তো এদিকে হচ্ছে কিশমিশ নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে বাদাম কুচি, কলা, আর এখানে হচ্ছে আপেল, আর এ হচ্ছে আনার। শেষ। এদিকে যে এখন আবার নতুন করে হচ্ছে আঙ্গুর ফল কাটলাম। আঙ্গুরের কথা মনে ছিল না। আঙ্গুর, আনার, কিশমিশ, কলা, বাদাম, আপেল, এই হচ্ছে ফল। দেওয়ার লেগে।
করে।
কি করস?
আমি
ধর ভিডিওটা কথা কই।
খাইয়ে দে, ওই যাদের
তো এ হচ্ছে ফালুদা। তো একটা জিনিস ভুল হয়ে গেছে, ক্যামেরা অন না করেই হচ্ছে ভিডিও করছি। এদিকে সব ফল দেওয়া হয়ে গেছে কিন্তু ভিডিও হয় নাই, দুঃখিত। এখন হচ্ছে আমি ফালুদাটা হচ্ছে পরিবেশন করব। বিসমিল্লাহ। এদিকে হচ্ছে জেলি,
আহে না ইয়া বাঘ ধরে লাইছেন এককালে।
আফায়া আফায়া বাঘ ধরে লাইছে রে।
আত্মা ঠান্ডা হয়ে যাবে না এখন।
আত্মা ঠান্ডা হয়ে যাবে কি মানে।
এই পাশে বহেন,
বই
বাদাম, কিশমিশ, আর এ হচ্ছে আইসক্রিম। নেন
হ্যাঁ পাগল তোরা খা।
বহেন, এই পাশে বহেন।
বাহেন।
আমার আমার গুন্ডু শূন্য আছে না, খেয়ে খাইব না দে, এটার মধ্যে এই খাইব না আর না না না, আমি সরে যাই, আমি সরে যাই, তারা খা, আমার গুন্ডু শূন্য আছে।
আপনি খান, খাওয়াই দেন
তুমি কি লেগে নি?
আমার
শূন্য গানা নিয়ে সইরা যাইতেছে, সরেন।
হ্যাঁ,
চিক্কু নাগাইছে ইয়া মুশিকা।
তাড়াতাড়ি বানা সাদিয়া ঠান্ডা
খাও, এই যে এই যে এই যে তোমাকে দুজন দিছে।
নাও মিফতাহুল,
খাই দাও, খাই দাও, খাও খাও,
নাও।
মারি দে।
মিফতাহুল খায় না।
বাদ দিয়ে খা।
মিথ্যা লডি দিস, সব খাইয়া লাইস না, এটার ভিতর দিতেই কিন্তু।
মিফতাহুল হচ্ছে ফালুদা খায় না, মিফতাহুল হচ্ছে জেলি খায়।
একটু দাও, সব খাইস না। আরে বলো তোর বাচ্চা বলো, দেখ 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 কি কথা দে দে মিথ্যা দে, একটু দে, ওই একটু লাগবো জেলে
এটা কি জেলি? মজা নেই? মার গেছে গা।
মা একটু খাওয়াই।